আপনাদের ভিডিও দেখে ভালো লাগছে এবং কি অন্যান্য জায়গায় শুনছি তাকওয়ার খুব সুনাম, হ্যাঁ মানও খুব ভালো, এই জন্য সবকিছু যাচাই বাছাই করে আমার এখানে খুব ভালো লাগছে, এই জন্য আমি এখানে আসছি। আসার পরে তো আরো ভালো মতো আসছে, মালের মান কোয়ালিটি সবকিছু দেখলাম, তাতে দেখে আরো আমি মুগ্ধ হয়েছি এবং কি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বাকিটা আমি এই বিজনেস করতেছি আর কি, এরকম।
আজকে আমাদের সাথে আছেন আরশাদ ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই ইনশাল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি গাজীপুর থেকে ভাই ইনশাল্লাহ।
কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি ব্যবসাটা আসলে এর আগে থেকে করার ইচ্ছা ছিল, ভিডিও দেখছি অনেকদিন আগে থেকেই, কিন্তু আমি নতুন আজকে আসছি এই প্রোডাক্ট নেওয়ার জন্য।
ও, তাকওয়া দিয়ে আপনি প্রথমবার, মানে এই কাপড়ের বিজনেস প্রথম শুরু করবেন?
প্রথমবার আসছি, প্রথমবারই আমি শুরু করতে আসছি এখানে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আপনাদের ভিডিও দেখে ভালো লাগছে এবং কি অন্যান্য জায়গায় শুনছি তাকওয়ার খুব সুনাম, হ্যাঁ মানও খুব ভালো, এই জন্য সবকিছু যাচাই বাছাই করে আমার এখানে খুব ভালো লাগছে, এই জন্য আমি এখানে আসছি। আর আসার পরে তো আরো ভালো মতো আসছে, আমি মালের মান কোয়ালিটি সবকিছু দেখলাম, তাতে দেখে আরো আমি মুগ্ধ হয়েছি এবং কি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বাকিটা আমি এই বিজনেস করতেছি আর কি, এরকম মনে হইতেছে।
আসার পর কি মনে হলো? আচ্ছা, যারা আপনাকে সার্ভিস দিল, আপনি তো পণ্য কিনেছেন আজকে, যারা সার্ভিস দিল কেমন লাগলো সার্ভিস?
হ্যাঁ হ্যাঁ, পণ্য কিনেছি। হ্যাঁ, সার্ভিস তো খুব ভালো, যেভাবে সার্ভিস দিয়েছে তাতে যতটুকু আশা করি না ততটুকুই পাইছি ইনশাল্লাহ। খুব ভালো লাগছে, সমস্ত কিছু আমার গোছগাছ করে দিছে, বুঝিয়ে দিছে, যেভাবে আমাদের সহজ হয় সেই জিনিসটা আমার করে দিছে। আমি ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ। আমি তো আগে একটু দুর্বলতা ছিলাম, এখানে এসে আমি স্ট্রং হয়েছি যে না খুব ভালো হয়েছে, হ্যাঁ কনফিডেন্স পেয়েছি ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ পারবো আর কি ইনশাল্লাহ।
মানে এখানে এসে আপনি কনফিডেন্স পেয়েছেন? আচ্ছা, কোনো কিছু কি আপনার চোখে ধরা পড়েছে এরকম কোনো কিছু যে সার্ভিসটা কাস্টমারদের দিলে বেটার হতো, সেটা তাকওয়াতে নাই,
না, আমি যতটা মনে করছিলাম যে এখানে যে কি অবস্থা হবে, এখানে এসে দেখি যে না সমস্ত কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, বেটার ইনশাল্লাহ।
মানে কোনো ঘাটতি আপনি পান নাই?
না, কোনো ঘাটতি নাই, কোনো ঘাটতি নাই ইনশাল্লাহ, কোনো ঘাটতি নাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।